আমার পারে কাকি তোরা মাই বেটি দুটা ফেকাল কি পুলিশের কাছে যা মারা দিস, পুলিশের কাছে যেটা করিস, তোর তোর ছোট বেটি নিয়ে যা পুলিশের ঘরের কাছে শুধিস মারা দিস, ছোট বেটা আমাকে খেয়ে যায়।
যখন আমার মেয়ে যখন আট বছর আট মাস বয়স, সেই থেকে আমার সমস্যা, শারীরিক সমস্যা, সব দিকে সমস্যা। কিন্তু আমি মানে নিচ্ছি যে আমার মেয়ে আছে, মেয়ে আছে, মেয়ে মেয়ে করতে করতে আমার দুইটা যমজ বাচ্চা হলো, তাও আমি মানে নিচ্ছি। কিন্তু ধৈর্য করতে করতে ধৈর্যের সীমা আমার বাইর হয়ে গেছে। সেই জন্য আমি এই জন্য আমি চলে গেছি কাজের জন্য। আমি চাচ্ছি ওকে ডিভোর্স দিতে, আমার তো এটাই ভুল হয়েছে, আমি চাই ডিভোর্স দিয়ে আমাকে চলে যেতে, তাহলে আর এগুলো হতো না। কিন্তু আমি চাই, আমি সেই জন্য আইছি, ওই জায়গায় জিনিসপাতি সব রেখে আইছি। আমি আইছি যে ওকে ডিভোর্স দিয়ে আমি ওই জায়গায় চলে যাবো কাজে।
ফেব্রুয়ারি মাসে এক তারিখ থেকে পুলিশ বাড়িতে কাম করছি। এখন এই বেটাও যেমন অত্যাচার করে, বাপও ওর সাথে অত্যাচার করে। বেটাও আমার বেড়াইছে, যা তোর পুলিশ না মোর ঘরত ডাক দে, যা তোর অমুক ঘরত ডাক দে, যা সত্য তাই। এলে কয়, বেটাও কয় বাপও কয়। বেটা কইলে বাপ চুপ করে শোনে, বাপ কইলে বেটা চুপ করে শুনে, এলে খালি সয়া যায়। আর ছোট মেয়ে ছোট ছেলে তো বোঝে এখন সব করে। আমার পা ধরে, ও মা আমার লেখাপড়া নষ্ট করে না, মা তোমার দুটো পা ধরি। ছেলেও কয় মেয়েও কয় যে বাবা শুন, আমিও কয়টা করবো, সংসার চালাম না, ঘর ভাড়া দিব না, তোমাকে লেখাপড়া খরচ চালাম না। এলে কই কইতে কইতে তাও কত মারে ডাঙ্গে। ঈদের দুই দিন আগে বড় বেটা ছাগল নিয়ে আইসে, শিল নিয়ে আইসে, ছোট মেয়ে আমার মারে কাকি তোরা মায় বেটি দুটা ফেকাল কি পুলিশের কাছে যা মারা দিস, পুলিশের কাছে যেটা করিস, তোর তোর ছোট বেটি নিয়ে যা পুলিশের ঘরের কাছে শুধিস মারা দিস, ছোট বেটা আমাকে খেয়ে যায়। বলে সহ্য করবে না আমি চলে গেছি।
আমি বলতে চাই মানে যেটুকু আমার সংসারে মনে অভাব অনটন, আমি মনে চেষ্টা করি মন পারার জন্য। এক থেকে কি আমাকে মাসে মাসের বাসায় কি আমাকে চুরি করতে বলতেছেন? আমি তো চুরি করতে পারবো না। যেটুকু আমার স্বার্থ আমি সেটুকুই আমি করবো। এক থেকে কি চাইলে কি বেশি করা যাবে? এক থেকে তো আমার সম্ভব না। আমার যেনকে ইনকাম সেনকে আমার মোবাইল ব্যয় করতে হবে।
গত সাত সাত দুই হাজার চব্বিশ তারিখে বিকাল সাড়ে পাঁচটার সময় আমাদের মাননীয় পুলিশ সুপার পিবিআই মহোদয় মিডিয়ার মাধ্যমে এবং সদর থানার মাধ্যমে অবগত হন যে নারুলি সদর থানাধীন নারুলি এলাকা হইতে একই পরিবারের সাতজন নিখোঁজ। এই নিউজটি স্যারের অবগত হওয়ার পর স্যার তাৎক্ষণিক আমাদের পিবিআই বগুড়ার অল অফিসারদেরকে নিয়ে একটা কনফারেন্সে বসে। কনফারেন্সে স্যার সিদ্ধান্ত দেয় যে যেভাবেই হোক এই সাতজনকে উদ্ধার করতে হবে। তখন আমাদের পিবিআই বগুড়ার যে আবেদনিক যে দল আছে, মানে তথ্য প্রযুক্তির যে expert sub inspector Sabuj and sub inspector Nazmul, তাদেরকে কঠোরভাবে নির্দেশনা দেয় যে এটা যেভাবেই হোক শর্ট টাইমে উদ্ধার করতে হবে। তখন এই দুই অফিসার অ্যান্ড আমাদের অন্যান্য অফিসারের সহায়তায় এই যে নিখোঁজ যে সাত ব্যক্তি, তাদের ব্যক্তিগত মোবাইল তারা সোর্সের মাধ্যমে পেয়ে তথ্য প্রযুক্তির মাধ্যমে আমাদের পিবিআই হেডকোয়ার্টার্স যে চিফ স্যারের নির্দেশনা এবং এলআইসির নির্দেশ মানে তত্ত্বাবধানে বা সহযোগিতায় এই সাতজন ব্যক্তির অবস্থান জানতে পারে যে রাঙ্গামাটি সদর থানা এলাকায়। তখন আমাদের পিবিআই এসপি স্যার, আমাদের ঊর্ধ্বতন অফিসার পিবিআই হেডকোয়ার্টারের নির্দেশ মোতাবেক ওই দিন রাত্রেই মানে সাত সাত দুই হাজার চব্বিশ তারিখ রাত সাড়ে দশটার সময় আমাদের এখান থেকে দুটি টিম মানে আবেদনিক যে দুটি টিম তারা সাব ইন্সপেক্টর নাজমুলের নেতৃত্বে রওনা করে রাঙ্গামাটির উদ্দেশ্যে। তারা পরের দিন সকাল অর্থাৎ আট সাত দুই হাজার চব্বিশ তারিখ সকাল সাড়ে এগারোটার সময় রাঙ্গামাটিতে তারা ইন করে। ইন করার পর রাঙ্গামাটির জেলা পুলিশের যে গোয়েন্দা বিভাগ যে ডিবি, তাদের সহায়তায় তাৎক্ষণিকভাবে পাঁচজনকে তারা উদ্ধার করে নিজ হেফাজতে নেয়। পরে অপর দুইজন তার মা মানে ফাতেমা বেগম অ্যান্ড তার ছেলে, এই দুইজনকে দুইজন কোথায় ছিল পরে তারা জিজ্ঞাসাবাদ করে, তারা জানতে পারে যে দুইজন কাজের সন্ধানে বের হয়েছে। পরে আমাদের যে সাব ইন্সপেক্টর নাজমুল বিভিন্ন কৌশল করে তাদেরকে কাছে নিয়ে আসে, নিয়ে এসে তাদের হেফাজতে গ্রহণ করে গ্রহণ করে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে ওই দিন রাত্রি মানে বিকালে আট সাত দুই হাজার চব্বিশ তারিখ বিকাল অনুমান সাড়ে পাঁচটা বা পৌনে ছটার দিকে পিবিআই বগুড়ার উদ্দেশ্যে তারা ওই উদ্ধারকৃত সাতজন ভিকটিমকে নিয়ে রওনা দেয়।